লিটন কুমার দাস বাংলাদেশ cricket এ যার আবির্ভাব হয়েছিল একরাশ সম্ভাবনা নিয়ে, কিন্তু সময়ের সাথে সাথে সেসব অমিত সম্ভাবনার সাথে তাল মিলিয়ে চলতে পারেননি লিটন। অফ ফর্ম কাটিয়ে গত 2022 সালটা বেশ ভালো কেটেছে লিটনের, কিন্তু আবারও ব্যর্থতার বৃত্তে আটকা এ ডানহাতি ওপেনার। এত সামর্থ্য থাকার পরেও লিটন কেন বিশ্বসেরা হতে পারছেন না তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন ভারতের অভিজ্ঞ স্পিন অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন। নিজের ইউটিউব চ্যানেলে সাবেক সতীর্থ রবিন উত্থাপার সাথে লিটন দাসকে নিয়ে কথা বলেছেন অশ্বিন, যেখানে লিটনকে গ্যারি সোবার্সের সাথে মিলিয়েছেন তিনি। তার মতে লিটনের ব্যাটিং দেখলে মনে হয় গ্যারি সোবার্স ক্রিজে। শুধু তাই নয়, অশ্বিনের ভাষ্য, লিটনের ব্যাটিং দেখলে মনে হয় পুরো 50 ওভার ব্যাটিং করার সামর্থ্য রয়েছে, কিন্তু সে প্রত্যাশা মেটাতে ব্যর্থ হচ্ছেন লিটন। ওয়ানডে বিশ্বকাপে পুনের ম্যাচে ফিরিয়ে নিয়ে যেতে চায় অশ্বিন। ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। হুট করে খেলার ধারার বিপরীতে কয়েকটি উইকেট পড়ে, এরপর সে আউট হয়ে যায়। দেখে মনে হচ্ছিল সে 50 ওভার ব্যাট করতে পারে এবং আউট হবে না। যখনই আমি লিটন দাসকে দেখি আমি অনুভব করি, তুমি কে, তুমি কীভাবে এরকম খেলতে পারো এবং কীভাবে তুমি বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারছো না। আমার ভিতরে এটা জানার বিশাল তাগিদ অনুভব হয়।